শুরু করছি আজকের গল্প হেমেন্দ্রকুমার রায়ের লেখা ভৌতিক না ভেলকি। হ্যাঁ, আফ্রিকায় অনেক বিচিত্র ঘটনাই ঘটে। তখন আমি ছিলুম কঙ্গো প্রদেশে, যেখানে গ্রিবিঙ্গুই ও চারি নদী পরস্পরের সঙ্গে মিলেছে। সেখানে পেয়েছিলুম একখানা খালি বাড়ি, সাধারণ বাড়ি, তার উপরে ঘাসে ছাওয়া চাল এবং তার চারদিক বেষ্টন করে বারান্দা। প্রথম দিকে আমার মালপত্তর বারান্দাতেই তোলা হলো। পাহারা দেবার জন্যে রাত্রে সেখানে রইল দুজন বেয়ারা। রাত নটা বাজতেই নৈশভোজনের পর শয্যায় গিয়ে আশ্রয় নিলুম এবং ঘুমিয়ে পড়তে বিলম্ব হল না। কিন্তু খানিক পরেই ঘুম ভেঙে গেল এবং শুনতে পেলুম বাইরে থেকে বন্ধ দরজার উপরে আছড়া আছড়ির শব্দ হচ্ছে। চেঁচিয়ে জিজ্ঞাসা করলুম, কে? কারুর সাড়া নেই, কিন্তু শব্দটা গেল থেমে। ভাবলুম কোনো জন্তু জানোয়ার হবে। আর মাথা না ঘামিয়ে আবার ঘুমোবার চেষ্টা করলুম, কিন্তু অল্পক্ষণ পরেই আবার সেই আছড়া আছড়ির শব্দ। আবার শুধালুম, কে? কিন্তু কোনো সাড়া না পেয়ে উঠে আলো জ্বেলে ঘরের দরজা খুললুম। কেউ কোথাও নেই। বারান্দায় শুয়ে ঘুমিয়ে আছে কেবল আমার দুজন বেয়ারা। কিছুই বুঝতে না পেরে দরজা বন্ধ করে আলো না নিভিয়েই আবার বিছানায় গিয়ে শুয়ে পড়লুম। কিন্তু মিনিট কয় যেতে না যেতেই ফের শুরু হলো সেই আছড়া আছড়ি। এবারে ভারী রাগ হলো। লাফ মেরে বিছানা ছেড়ে গালাগালি দিতে দিতে খুলে ফেললুম ঘরের দরজা। সব ফাঁকা। রাত করছে খা খা। চারিদিকের বারান্দায় এক চক্কর ঘুরে এলুম দ্রুতপদে। বেয়ারারা তেমনি নিদ্রিত, নেই আর কোনো জনপ্রাণী। এইবারে রীতিমতো হতভম্বের মতো ঘরের ভিতরে ফিরে এলুম। কেউ নেই, অথচ শব্দ করে কে? শুয়ে শুয়ে এই কথা ভাবছি। তারপরেই আবার কে যেন দরজা আছড়াতে লাগলো। এবার বিছানা না ছেড়েই জ্বালাতন হয়ে চিৎকার করে বললুম, দূর হ, দূর হ, নইলে বন্দুকের গুলিতে তোর মাথার খুলি উড়িয়ে দেব।
শাসানির ফল ফলল। একটা কণ্ঠস্বর শুনলুম, ও মিস্টার স্মিথ, আপনি কি আমাকে ভুলে গিয়েছেন? মনে নেই ওই বাঙ্গিতে আমি আপনাকে যেসব দৃশ্য দেখিয়েছিলুম? সিয়েরা লিওনের একজন কালা আদমির সঙ্গে পরিচয় হয়েছিল, মনে হলো তারই কণ্ঠস্বর। স্থানীয় লোকেদের বিশ্বাস সে হচ্ছে জুজু মানুষ, অলৌকিক জাদু জানে। আমি বললুম, হ্যাঁ মনে পড়েছে, কিন্তু কোথায় তুমি? বাইরে গিয়েও আমি তো কাউকে দেখতে পাইনি। উত্তর হলো, হতে পারে, কিন্তু আমি এখানেই আছি। আচ্ছা একটু সবুর করুন, আমি আপনাকে আরও কিছু দেখাবো। বিছানা থেকে নেমে চেয়ারের উপরে বসে আমি আরও কিছু দেখবার অপেক্ষায় রইলুম। এখানে এ ঘরের ভেতর থেকে আর একটা ঘরে যাওয়া যায়, মাঝে আছে একটা দরজা। সেই দিকে তাকিয়ে দেখি, কি আশ্চর্য, দরজার মাথার উপরে রয়েছে একটা কালা আদমির মুখ। অবাক হয়ে ভাবছি কেমন করে ওই অসম্ভব জায়গায় তার আবির্ভাব হলো। হঠাৎ সে জিভ বার করে আমাকে ভেংচি কাটলে। না, এতটা বাড়াবাড়ি সহ্য করা অসম্ভব। আমি তাড়াতাড়ি তার দিকে ছুটে গেলুম। সঙ্গে সঙ্গে অদৃশ্য হয়ে গেল মুখখানা। সেই দরজা খুলে ফেলে তার পেছনে দৃষ্টি নিক্ষেপ করেও কারুর টিকি পর্যন্ত আবিষ্কার করতে পারলুম না। আবার দরজা বন্ধ করে চেয়ারের ওপরে এসে বসে পড়লুম, দস্তুর মতো ভ্যাবাচাকা খাওয়ার মতো। কে যেন হেসে উঠল আচম্বিতে। চোখ তুলে দেখি দরজার টঙে আবার সেই কালা মুখ, আবার সে আমাকে ভেংচি কাটছে। এবারে আমি আর চেয়ার ছেড়ে উঠলুম না, নাচারের মতো বসে রইলুম চুপচাপ। একটু পরেই মুখখানা মিলিয়ে গেল। কে যেন বললে, মেঝের দিকে তাকিয়ে দেখো। তাকিয়ে দেখলুম মস্ত একটা সাপ সরসর করে আমার চেয়ারের দিকেই এগিয়ে আসছে। এতক্ষণে বেশ বুঝলুম এসব হচ্ছে আমার চোখের ভ্রান্তি। তবু সাপটা যখন চেয়ারের কাছে এসে পড়ল, আমি তাড়াতাড়ি পা দুটো উপরে তুলে না নিয়ে থাকতে পারলুম না। পরদিন দুপুরে ডিস্ট্রিক্ট কমিশনার এবং শাসনকর্তার ওখানে ছিল আমার ভোজনের নিমন্ত্রণ। তাদের কাছে প্রকাশ করলুম গত রাত্রের কথা। আমিও যা ভেবেছিলুম তারাও তাই বললেন, কেউ আমাকে নিয়ে মজা করছে।
তারা আমার সঙ্গে এলেন আমার বাসাটা খানা তল্লাশ করবার জন্যে, কিন্তু সারা বাড়ি তন্ন তন্ন করে খুঁজেও কোথাও সন্দেহজনক কিছুই পাওয়া গেল না। শেষে স্থির হল আজ রাত্রে পাহারাওয়ালারা এই বাড়িখানার চারিদিক ঘিরে মোতায়েন থাকবে। এখান থেকে বিশ গজ দূরে আছে আর একখানা বাড়ি, সেখানে হাজির থাকবেন দুইজন শ্বেতাঙ্গ রাজকর্মচারী। আজও রাত্রে আবার যদি সেই রকম শব্দ হয়, আমি যেন খুব চিৎকার করে তাদের ডাকি। তৎক্ষণাৎ শ্বেতাঙ্গ কর্মচারীরা বেগে ছুটে আসবেন এবং বাড়ির চতুর্সীমার মধ্যে কারুকে দেখতে পেলেই পাহারাওয়ালারা বন্দুক থেকে করবে অগ্নিবর্ষণ। আবার রাত এলো। যথাসময়ে আমি শয্যা গ্রহণ করলুম। কেটে গেল মিনিট পনেরো। তারপরেই শুরু হলো দরজার উপরে সেই আছড়া আছড়ি। চিৎকার করে উঠলুম আমি উচ্চকণ্ঠে। দ্রুতপদে ছুটে এলেন শ্বেতাঙ্গ কর্মচারীরা, হাতে তাদের রিভলভার। পাহারাওয়ালারা চারিদিকে ছোটাছুটি করতে লাগলো, কিন্তু কাকে ধরবে? কোথাও নেই জনমানব। তারপরেও এক সপ্তাহকাল আমি সেই বাসায় বাস করেছিলুম। রোজ রাত্রেই ঘটত অমনি সব অলৌকিক ঘটনা, কিন্তু আমি সেসব আর আমলে আনতুম না। আহারের পর বিছানায় গিয়ে শুয়ে পড়ে বলতুম, আর নয়, এইবারে বিদায় হও, আমি এখন ঘুমুতে চাই। সঙ্গে সঙ্গে আর কিছু শুনতে বা দেখতে পেতুম না। আরেকটা উল্লেখযোগ্য কথা, আমি আসবার আগে ওখানে কোনো উৎপাত হয়নি। আমার পরেও বাড়িতে বাসা বেঁধেছিলেন একজন শ্বেতাঙ্গ ডাক্তার, তখনও ঘটেনি কোনো আজব ঘটনা। এরকমই আরও সব গল্প পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর কমেন্ট করে দেবেন।